হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই একটা সাধারণ রেসিপি শেয়ার করব। এটি সাধারণ হলেও কিন্তু খেতে খুবই অসাধারণ। এটি অনেকে পছন্দ করে বা অনেকে পছন্দ করে না। তো আজকে এটি বানানোর জন্য আমি এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে এক কাপের তিন ভাগের দুভাগ পেঁয়াজ কুচি আছে, আর দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ। তো এভাবে রান্না করলে আসলে বেশি কিছু মশলারও দরকার হবে না, আর আপনারা একদম ঝটফট করে এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ আর মরিচটাকে একটু তেলের সাথে হালকা করে ভেজে নেব। এটাকে ডিপলি ভাজা যাবে না, তাহলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না। এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। কোনো রকমেরই এখানে বাটা মশলা অ্যাড করতে হবে না। রসুনটাকেও অল্প করে একটু ভেজে নেব। এখানে দেখা যায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে একটু যতটুকু হয় তাতে এরকমটাই। তো ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আড়াইশো মিলির মতো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে একটু তেলের সাথে এটাও হালকা করে ভেজে নেব। যদি একটু কড়া করে ভেজে নিই তাহলে কিন্তু চিংড়ি মাছটা একদম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখানে এক থেকে দেড় মিনিটের মতো চিংড়ি মাছটাকে তেলের সাথে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এভাবে কাটলে হয় কি খেতেও ভালো লাগে, দেখতেও আমার কাছে ভালো লাগে। তো এরপরে মিষ্টি কুমড়াকে আমি তেল এবং চিংড়ি মাছ প্লাস হচ্ছে পেঁয়াজ, তারপরে রসুন সব কিছুর সাথে এরকম নেড়ে চেড়ে দেখা যায় এক মিনিট, এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো জিরার গুঁড়ো আর দুই চামচের মতো মরিচের গুঁড়ো, কারণ আমি এখানে কাঁচামরিচ বা অন্য কোনো মরিচ ওইভাবে অ্যাড করবো না। আর এক চামচের তিনে ভাগের দুভাগ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এই কয়টা উপাদান দিয়ে আপনারা এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন, যেটা আপনার হচ্ছে গরম ভাত হোক, রুটি পরোটা যেটার সাথে হোক না কেন খুব ভালোভাবে খাওয়া যাবে। এরপরে আমি এই হলুদ মরিচ এগুলোর সাথে এই কুমড়াটাকে এখানে দেখা যায় পাঁচ থেকে ছয় মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এর ভিতরে কোনো রকম কোনো পানি ব্যবহার করব না। আর এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে দেখা যায় কিছুটা হলেও সেদ্ধ হয়ে যাবে কিন্তু, এবং খেতেও ভালো লাগবে। এরপরে আমি এখানে একটু পানি অ্যাড করব। সব পানি মিলিয়ে আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দেবো, এর বেশি দিব না। তাহলে একদমই যখন সেদ্ধ হয়ে এটা যখন গলে যায় তখন কিন্তু আবার খেতেও ভালো লাগে না। এজন্য একদম যেন গলে না না যায়, আস্তে আস্তে করে থাকে, এজন্য আমি এক কাপের মতো পানি দিয়েছি। তো যেইটুকু পানি দিয়েছি সেটা আমার কাছে মনে হচ্ছে যে পারফেক্টলি। এরপরে আমি একদম ঘড়ি ধরে দশ মিনিট পরে আসছি। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি কয়টা কাঁচামরিচ একটু ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে।
তো এরপর আবার একটু তরকারিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার তরকারিগুলো দেখতে পাচ্ছেন কিন্তু এখন পর্যন্ত গলে যায়নি, একদম ঠিক আছে। তো আমি এখানে ভাপে রেখেছিলাম দুই মিনিটের মতো ভাপে রেখেছি, চুলাটা অফ করে। অলরেডি আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। তো এরকম একটা রেসিপি পেতে হলে আপনারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে সবসময় পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত আমার ছোটোখাটো রেসিপিগুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এটা এখনও ট্রাই করেননি, আজকের রেসিপিটি দেখার পরে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।